পরীক্ষা দেয়, এক্সাম দেয়, তারা এক্সামের আগর দশ মিনিটও চিন্তা করিসান ও সময় আমরা কিলা প্রিপারেশন করি, কিতা কইছি খেলে খালি পড়া হবো মনে হয়, ও পড়ার বইয়ের দিকে মন থাকে, আর কোনোবা কিতা কিছু বুঝ পাই না। কেউ যদি কিছু খাওয়াইলে কিছু কইতে পারতাম না, বাদে আমরা খাওয়াইছি না কিছু। তারা প্রত্যেকটা সেকেন্ড হলো আসলো, আমরা তাহলে পরীক্ষা আগে দশ মিনিট হলো হইতো, এর লিগে টান টান আমরা ইয়াদ করি, আর আমরা একশো বছর বাদে ইয়াদ করতো না, এর লিগে তারা আমরা এক হাজার বছর পরে ইয়াদ করি, আর আমরা একশো বছর বাম মরার বাদেও বাদর দিন কেউ ইয়াদ করতো না। যে আল ওয়াক্তু কাসাইফ, যে সময় হইল গিয়া তরোয়ারির মতো, তরবারির মতো, সময় হইল গিয়া তরবারির মতো, ফাইল্লাম তাকতাহু, তুমি যদি এই তরবারি তুমি খাটো না, কাতা আঁকা তোমার এ কাটিব, মানে সময়ের তুমি ব্যবহার ব্যবহার যদি করো না, তাইলে দশ বছর বাদ তোমার অবস্থা কিতো হইব। এখান তো সবে জানি আর অবস্থা কিতা হইব, মানে সময়ের অত গুরুত্ব দিতা। আর একটা কিতাব আছে, আপনারা ভাল লাগেনি আমার কথাগুলা খুব কথা, আমার মনে লাগে মনে ভাল লাগে না মনে না কিতা। এ কিতাব আছে, আপনারা যারা মাদ্রাসা ছাত্র তারা পড়তে পারবা, কিমাতুজ জামান ইনদাল উলামা হইয়া একটা বই আছে, যে বই আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা হইয়া এক বড় আদিব আসলা, মুহাদ্দিস আসলা গত শতাব্দীর। তো এখানের মধ্যে তাই সময়ের গুরুত্ব সম্পর্কে ওলামা হলে কিলা সময়ের গুরুত্ব দিতায় এই সম্পর্কে অনেক ওলামা হলোর জিন্দগির কথা লেখছেন। তোর মধ্যে একটা ঘটনা হইল গিয়া যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আমরা জানি, নাম শুনছি, ইবনে তাইমিয়া বহুত বড় কিতা আসলা, ফাকি আসলা, মুহাদ্দিস আসলা। যদিও উলামায়ে দেওবন্দ লেগে অনেক জিনিসের তফাত আছে আমরা, এরপরেও এর বাদেও কিতা আসলা, তাই অনেক বড় মুহাদ্দিস আসলা। তো তান দাদাও মুহাদ্দিস, তান ফর দাদাও মুহাদ্দিস, সবকে সব বড় আলিম হল। তো তান সম্পর্কে কইতরা, তাইন যখন বাথরুমও যাইতা তখন তান তান ছাত্র হলে তাইন কিতা কইতা যে তোমরা চিল্লাই চিল্লাই পড়ো। এখন বাথরুমও গিয়ে তো পড়া যায় না, তাইন পাঁচ মিনিট দশ মিনিট বাথরুমও যদি নষ্ট হইব, এই নষ্ট চিল্লাই কিন্তু চিল্লাই যদি আপনি খেয়ে পড়ে আপনি বাথরুমও শুনইন বালা জিনিস গুণা নাই, আপনি পড়িলে কিন্তু গুণা, কোরআন তিলাওয়াত করতে পারতা না, হদিসের আলোচনা করতে পারতা না, কিন্তু তাই কিতা করতা, তাই যখন বাথরুমও যাইতা তাই ছাত্রসকলের কইতা তোমরা চিল্লাই চিল্লাই পড়ো, আমার দশ মিনিট যাইতো নাই। আমরা একবার চিন্তা করিছেন, আমরা তো আজকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মাস বছর এমনি যাই গিয়া কিচ্ছু করি না, আমরা সেম সাইকেল চলে। তাই তাই বড় হয়েছেন, তাই তাই সময়ের ব্যবহার করছেন। কিমাতুজ জামান ইনদাল উলামার মধ্যে আরও অনেক ফল লেখছেন। এক মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি তাই হদিস লেখতরা, হদিস লেখতরা মানে কি, আজকাল আমরা মোবাইলও টাইপ করি, কম্পিউটারও মাইক্রোসফটও টাইপ করি, এক দিলে টাইপ করে দেই, কপি করে দিলে এক সেকেন্ডে তিনশো পাত্তা লেখা যায়। কিন্তু আগে আমরা যদি হিস্ট্রি দেখি তাইলে আঠারোশো খ্রিস্টাব্দের আগে কোনো প্রিন্ট সিস্টেম আসলো না, মানুষে হাত দিয়ে লেখতা। আমি যদি একটা কিতাব লিখি তাইলে আমি দোয়াত কলম দিয়ে লেখলাম, লেখার পরে কাতিবকল আসলা যারা বিশেষভাবে তারা স্পিডে লিখতে পারতা, কোনো কোনো লাইব্রেরি বা বড় ইউনিভার্সিটির মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইতো, তারা একটা কিতাবর পঞ্চাশ কপি একশো কপি করতা, আগুলা বাজারও বেচা হইতো। একবার চিন্তা করেছেন হিস্ট্রি জানলে না কিলা আপনার মনে করবো যে তাইন তাইন সব তাই এটা তো ইমাম আব্দুল বার ইবনু আব্দুল বার হয়ে একজন আসন মানে গুজরিয়া গেছেন, অনেক বড় মুহাদ্দিস, তাইন অত কিতাব লিখিয়া গেছেন যে আমার জিন্দগি তো পড়তে পারতাম না আমি। আর কোন সময় লিখিয়া গেছেন, ইলা মোবাইলের টাইপিং আসলো না, মাইক্রোসফটের টাইপিং আসলো না, হাত দিয়ে লিখিয়া গেছেন। আর ও হাত দিয়ে লেখা কিতাবগুলো আমরা আশা জিন্দগি পড়তে পারতাম না। তো এইদিকে যার গিয়া আলোচনা। আরেক কিতাব আপনি যদি আমরা যদি উলুম উলুমুল হাদিস হয়ে একটা আপনার সাবজেক্ট আছে, যে এই সাবজেক্টের মধ্যে একটা কিতাব লেখছেন বিয়াল্লিশ খণ্ড, এই কিতাব বিয়াল্লিশ খণ্ড কিতাব লেখছেন হৌ সময়। একবার আমরা আমরা সময়ের দেখিলে অপচয় করিয়া তাইন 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 জিন্দগি দেখিলা সময় লাগাইছিলে, একবার চিন্তা করিসান। তো তাইন তাইন সময়ের অত গুরুত্ব দিতা যে বাথরুমও গেলেও আর একজন দিয়ে ফড়াইতা। আর ও মুহাদ্দিসের কথা কোয়াত আসলাম যে তাইন কিতা হদিস লেখা রইছন, তান বইনে খানি দিছন আনিয়া, তাইন খানি খাইছন খাওয়াত নাই, তাইন তান বইনে লাক্কামাত হু উখতুহু লেখছন মানে এই কিতাবের মধ্যে, তাইন বইনে আদ দিয়ে খাওয়াইছন, কিন্তু তাই সকালে উঠিয়া কই আমি তো রাইত খানি খাইছি না। তাইন বইনে কইলা না না আমি রাইত তো খাওয়াইছি। তাইন লেখাত আসলে তাইন বুঝতে পারছন না। এখন আমরা যারা আমি কই আর এখান কইবা এতিয়া কইতে পারেনি, এখন মানুষের লেখের আর খানি খাওয়াইছি খাওয়াইছন বইনে কইতে পারেনি। একবার তা আমরা পরীক্ষা দেই, এক্সাম দেই, তারা এক্সামের আগর দশ মিনিটও চিন্তা করিসান, ও সময় আমরা কিলা প্রিপারেশন করি, কিতা কইছি খেলে খালি পড়া হবো মনে হয়, ও পড়ার বইয়ের দিকে মন থাকে, আর কোনোবা কিতা কিছু বুঝবাই না। কেউ যদি কিছু খাওয়াইলে কিছু কইতে পারতাম না, বাদে আমরা খাওয়াইছি না কিছু নেই। তারা প্রত্যেকটা সেকেন্ড হলো আসলো, আমরা তাহলে পরীক্ষা আগে দশ মিনিট হলো হইতো, এর লিগে টান টান আমরা ইয়াদ করি, আর আমরা একশো বছর বাদে ইয়াদ করতো না, এর লিগে তারা আমরা এক হাজার বছর পরে ইয়াদ করি, আর আর আমরা একশো বছর বাম মরার বাদেও বাদর দিন কেউ ইয়াদ করতো না। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তো দোস্ত হল আর বুজুর্গ হল, আমি সময় গুরুত্ব সম্পর্কে খোয়াত আসলাম। তো আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা যে আমরা সময়ের খুব গুরুত্ব দিতাম। এখন সময়ের গুরুত্ব যারা শুনিয়ার তো হুনিয়ার যারা হুনিয়া গড় যাইমু, সেও গার্জেন আছি, সেও রেসপন্সিবল মানুষ আছি, সেও মুআল্লিম, সেও গড়ের গার্জেন, সেও বড় ভাই বা যারা কাছে দায়িত্ব আছে, তারা যদি আমার সময় গেছে গিয়া আরেক আমার ছোটো কেউ দেখাইতে তার সময় যাওয়াইতাম না, তারে বুঝাইতাম, তারে সুন্দরভাবে যাতে সময়ের নষ্ট করে না। আজকালকার ছোটো বাচ্চারা আমরা ইনস্টাগ্রাম দিয়ার, ফোন দিয়ার, ইউটিউব দিয়ার, ঘরে ঘরে অবস্থা এটা। তো আমি যদি আজ বড় ভাই হই, এটলিস্ট আমার চিন্তাধারা ওগু থাকে, যদি আমি চেষ্টা যদি করি আল্লাহ তাআলা সব দিবার সমাজের মধ্যে চেঞ্জ আইব। আর ওখান মনে করি যদি আমি যেইন হইতরা তাইনও কত আর সময়ের ব্যবহার করতাম আর আমিও করতাম না, আমি যদি এখানে বাদ হয়ে যায়, একজন বাদ মানুষ যদি খয় আইয়া, আর আপনি যদি বাদ উনজুর ইলা, মানে আরবি শব্দ আছে উনজুর ইলা মা কিল ওলা তানজুর ইলা মান কাল, যে মানুষে কইছে সে কইছে কেন দেখবা না, কিতা খো হইছে ওখান দেখবা, আমার কথার দাম নাই, আল্লাহ তাআলা নবীর কথার দাম আছে, আল্লাহর কথার দাম আছে, আল্লাহর আয়াতর দাম আছে। ও দামটা আমরা যদি দেই, আর সময়ের যদি আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর একটা হাদিস পড়া আসলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, যে এই হাদিসটা অত আমরা জিন্দেগির মধ্যে খামো লাগে। বাচ্চান্তরে যখন ঠিক করার কথা মাত আয়, একটা পরিবার কিভাবে সুন্দরভাবে ঠিক করা যায়, এই হদিসটা যদি আমরা সামনে রাখি, একটা হদিস কইলাম নানি উতিতু জাওয়ামি আল কালিম, হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মৃত্যু হয়ে যাব, মানুষ যখন মৃত্যু হয়ে যাব তখন তার এই যে আমলের যে সিস্টেমটা শেষ, ডিসকানেক্ট হয়ে যাব, আর তাই খবরও গিয়ে আমল করতে পারতা না। আজকে আমি আপনি কোরআন তিলাওয়াত করতরা, মানুষের লাগে ভালো ব্যবহার করতরা, আপনি নমাজ পড়িতরা, আপনার কি তো নামায় আমলের মধ্যে সওয়াব লিখিত করার যে কিতা আমরা যে দুই দুই খান্দ দুই ফিরিস্তা ইলা নাই, দুই খান্দ কয় ফিরিস্তা আমরা জানি, দুই খান্দ দুই ফিরিস্তা আমরা জানি। কোরআন কোরআন শরীফের মধ্যে আছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যে সম্মানিত লেখকগণ তুমি দেন যা করো তা তারা জানে। সম্মানিত লেখকগণ আইছে, দুইজন ফিরিস্তা আইছে না। তো দুইজন ফিরিস্তা আমরা কিরামান এক, কাতিবিন এক, দুইজন কিরামান কাতিবিন মানে কাতিবুনা মাকরুমি মাকরুমুন হইতে পারি আমরা। তো মানুষ যখন মৃত্যু হয়ে যায় তখন কবরও যাওয়ার পরে তার আমলের সিস্টেম কি হইব, আজ আজকে আমি আপনার সামনে খোদা হই আর আপনি শুনরা খাইলে আমার মৃত্যু হয়ে যেতে পারে, এই মৃত্যু হওয়ার পরে আমার কি হইব, আমলের সিস্টেম শেষ, ডিসকানেক্ট। তো কইতে ই মরার পরে আল্লাহ তাআলা মানুষের কিতা অর্চন অফার দিছন যে মরার পরেও যদি আপনার ঘাটতি থাকে তাইলে কিতা করতে পারবা, এই ঘাটতিটা মিটাইতে পারবা। কিলা ঘাটতিটা মিটাইতে পারবা, আপনার আমার আতো রইতো না এটা। কইরা কিতা ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, তিন লাইন বাদে আর কোনো লাইন থাকতো না। এটা হদিস আমরা বারবার শুনি কিবা না, আমার তো লাগে অনেক মানুষ জানোনি হদিস। কিতা ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, হইতে প্রথম হইল গিয়া কেউ যদি সদকায় জারিয়া করিয়া দিয়া যায় তাইলে এই সদকায় জারিয়ার সওয়াব হে কিতা করব, কবরের মধ্যে ঘুমাই ঘুমাই পাইব। এই সদকায় জারিয়া কিতা? সদকা মানে সদকা আমরা জানি আল্লাহর লাগে কোনো জিনিস করার নামও সদকা। হদিসের মধ্যে আছে তাবাসসুমুকা ফি ফামি আখিকা সদাকা, তোমার বাইর মুখে দিছাইয়া মুস্কি আসা এগুলো একটা সদকা। খালি টাকার দাম সদকা, আমরা সদকা সদকা হই না নি। সাদাকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছিল যে তোমার বাইরের দিকে চাইয়া মুস্কি আসার নামও সাদাকা। মসজিদের দিকে যাইতে সময় এক একটা ফাড়া দিবা গিয়ে এক একটা সদাকা। সাদাকা মানে হইল গিয়া যে আল্লাহ তাআলার রাজি করার লাগিয়া নফল খামর নাম সাদাকা। তো কইতরা সাদাকাতিন জারিয়া, সাদাকা জারিয়া কন্টিনিউয়াস সাদাকা, যে সাদাকার সওয়াব মরার বাদেও থাকবো। আজকে আমি যদি মানুষ কয়জন নিয়ে খানি খাওয়াইলাম, খানি খাওয়াইয়া তাই দেন ফেট বললা, বাদর দিন গিয়া ফেট খালি করলা, শেষ সদকা শেষ। বিয়া ওইল, বিয়া তা নিয়ে সবরে ইলা না যে বিয়াত খাওয়াইতে নাইলা খুইয়ান না, আমি কইতাম বুঝাইতাম চাই আর প্রোগ্রাম করলা সবরে খানি খাওয়াইলা, বাদর দিন সদকা শেষ। সদকা জারিয়া হইব গিয়া ওলা জিনিস, যেমন মসজিদের মধ্যে আপনি ইনভার্টার একটা দিছুন, খালি মসজিদ নাই, আপনি রাস্তায় একটা বানাইয়া দিছুন টেকালা থাকলে আপনার বাড়ির সামনে দিয়ে একটা, আজকাল কুয়া নাই, আগে আগে মানুষ কুয়া, কুতাবের মধ্যে কুয়া শব্দ আইছে, আজকাল কুয়া আসেনি, আপনি তারা পাম্প একটা করিয়া দিছুন, বা আপনি মানুষের এমন একটা সিস্টেম করিয়া দিছুন যেটা মৃত্যুর পরে মানুষে ফায়দা পায়। এটার ধরন জায়গা হিসাবে অঞ্চল হিসাবে পরিবর্তন হইতে পারে, আমি সব ধরন হইতে পারতাম না। মানে যে সাদাকা মৃত্যুর পরে কন্টিনিউয়াস থাকে। এখন এর উল্টা আপনি চিন্তা করেছেন আমরা, আপনি যদি কোনো গুনাহ করিয়া যান যে গুনাহটা কন্টিনিউয়াস থাকে, ইলাও বেজান আছে। দেখো মান হদিসের মধ্যে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। যে কেউ যদি কোনো বাদখাম বালাখাম নতুন কোনো বালাখাম হে শুরু করে আর ও বালাখাম যদি কেউ ফলো করে তাইলে কি দইব, তারে যারা ফলো করবা সবর সওয়াব হে পাইব। আর সেই মোলা বালা বাদখাম যদি কেউ জন আপনি যদি গানের মহফিল শুরু জো করেন, আপনি উদ্যোক্তা তখন যদি গানের মহফিলত তাইলে একশো জন মানুষ আইসন, এক লাখ মানুষ আইসন, সারা গুণা আপনি ফুইলা পাইতরা, এর বাদে সারা পাইতরা। আপনি একটা খারাপ জিনিস শেয়ার করছেন যেটা আপনার মৃত্যুর বাদে শেয়ার যদি হইতে থাকে, লক্ষ টাইম যদি শেয়ার হয়, তাইলে এটা আপনি কিয়ামতর পর্যন্ত আপনি পাইতে থাকবা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা কিতা ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও মিন ইলমিন ইউনতাফাউ বিহি।
যে দুই নম্বর জিনিস হইল গিয়া যে আপনি যদি কোনো ওরকম ইলিম দিয়া যায় যেটা আপনার মৃত্যুর পরেও মানুষের ফায়দা হয়, তাইলে কি হইব, এই ইলিমর কারণে, এই আলোচনার কারণে, এই জ্ঞানের কারণে আপনি যত ছাত্র হলে যত মানুষে এই কথাতে গিয়া বালা আমল করবা, সমস্ত মানুষের আমলর সওয়াব আপনার কিতা করা হইব, নামা আমলের মধ্যে লেখা হইব। আর তিন নম্বর জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কইতরা ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যে যে মানুষ তার সালেহ বাচ্চা রাখিয়া যাইব, সালেহ বাচ্চা রাখিয়া যায় যদি, তাইলে মৃত্যুর পরে কিতা হইব, হে দোয়া করব, মেয়ে হোক ছেলে হোক, তখন কিতা হইব, কিতা হইব কিয়ামতর পর্যন্ত তার কিতা সওয়াব পাইতে থাকবো। এখন ওয়ালাদিন সালেহ মানুষ আমরা বুঝি কিতা, মেডিকেলও, ইঞ্জিনিয়ারিং কলেজও, বালা ইউনিভার্সিটির বালা ডিগ্রি পড়াইলাম, টাকা কামাইলো, ঘর বানাইয়া দিল, সুযোগ সুবিধা করিয়া দিল, হে দোয়া করবো নি আপনার লাগিয়া? দোয়া করতো নাই। হে দোয়া করতো না, কারণ কিতা, হে এই জিনিসের শিক্ষাও পাইছে না। তো এই অর্থ কেন নাই কলেজ ইউনিভার্সিটি আমরা জরুরত নাইলে কিছু নাই, কিন্তু মক্তবর মধ্যে মাদ্রাসার মধ্যে যে মা বাবার গুরুত্ব সম্পর্কে যে আলোচনা করা, এই জিনিসটা কিন্তু এই কলেজ স্কুলের মধ্যে নাই। এর গিয়া ওয়ালাদেন সালেহ মানুষ হইল গিয়া যে দিনদার যদি বাচ্চা আমরা রাখিয়া যায়, তাইলে কি তো হইব গিয়া কিয়ামতর পর্যন্ত কবরের মধ্যে যদি আমরা হুতিয়া থাকি, তাইলে আল্লাহ তাআলা সওয়াব দিয়া দিয়া থাকবা। তো আমরা প্রধান অতিথি আই গেছেন, আমরা আপনারা আলোচনা শোনার লেগে বোয়ার, তাই আলোচনা শুরু করবো একটু পরে। আরও আমি পাঁচ দশ মিনিট মাতিমু ইনশাল্লাহ, আমি শেষ করে দিব। আমার যে টপিকগুলো আসলাম এটা একটাও শেষ হয়েছে না। আমি যে কয়েকটা জিনিস খোয়াত আসলাম, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস আমি কইতাম চাই আর, যে আমি মনে করছিলাম সূরা মুমিনুনের কয়েকটা আয়াত আলোচনা করবো, কিন্তু ওই সময় নাই। তো একটা জিনিস আমি আপনাদের সামনে রাখতাম চাইমু যে আমরা আমরা সমাজের মধ্যে আজ যদি আমরা বাচ্চা যারা আসন তারা যদি আমরা খেয়াল রাখি না, তাইলে আজ থেকে বিশ বছর বাদে তারা কি হইব, আমরা লাহান হইব। আর যদি আমার বিশ বছর হয় পঁচিশ বছর হয়, তাহলে পঁচিশ বছর পরে বিশ বছর বাদে হে কি হইব, সমাজের নেতৃত্বে যাইব। একজন গড়র সেই মলা যদি বাচ্চা তোর আমরা যদি তালিমর খেয়াল রাখি না, তাইলে কি হইতো না, আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাব। একটা কিতাব আছে, আমরা যদি পড়ি তাইলে পাইমু। কিতাবের নাম হইল গিয়া মাকানাতু সুন্নতে নবউইয়া ফি তাশরী' আল ইসলামী, যে এক কিতাব যেটা এক শামর এক মুসান্নিফে লেখছেন যে এই কিতাবের মধ্যে তাই একটা কাহিনী মানে ঘটনা হইতরা যে এখানের মধ্যে হাদিস সম্পর্কে অনেক আলোচনা করছেন তাই মাকানাতু সুন্নাহ নবউইয়া ফি তাশরী' আল ইসলামী হইতরা যে এক এহুদ স্কলারে আমি যেন যাই এই জিনিসটা আমি একবার লাস্টে হইয়া দিই, মানে এই জিনিসটা কিতালে হইও কারণ আমি কই যে ইহুদ স্কলারে হইছে যে যদি মুসলমানের মধ্যে যদি তুমি তাই যে লাস্টর সফর মধ্যে যে মুসলমান বাচ্চাইতে নামাজ পড়ইন, যদি যে দিন এই মুসলমানের বাচ্চাইন খালি দেখবা, যে দিন মুসলমানের এই বাচ্চাইন্তর সব খালি দেখবা, এর দশ বছর বাদে মুসলমান ধ্বংস হয়েছে ওখান ইয়াকিন করি লাইবা। এর অর্থ কিতা যে আমরা যদি বাচ্চান্তর যদি তালিম রে আমরা যদি ঠিক করতে পারি না তাইলে আমরা ধ্বংস অবশ্যম্ভাবী। এখন আমরা বাচ্চান্তরে মসজিদের মধ্যে আইলে আমরা অনেক সময় বয়স্ক খেয়েও থাকলে আমি বুজুর্গ হলরে দয়া করিয়া কইমু যে বাচ্চান্তরে গালাগালি করবা না। অনেক সময় দেখি মসজিদের মধ্যে জুমার নামাজের মধ্যে বাচ্চাদের চিল্লাইলে কিতা করেন, চুপ, এমনভাবে চোখ বানাইয়া আর মানে ফাইলে সামনে তো অন্তে চোখ হইলে সামনে ফাইলে মারিলি তো বাচ্চার বারো দিন মসজিদ হইতো না। এরকম মসজিদ আছে বাচ্চাইন্তর মসজিদের মধ্যে পার্ক, সেখানের মধ্যে বাচ্চাইনতে খেলা খেলা খেলার বাবায় নমাজ পড়ে, বাচ্চাইনতে মসজিদের মধ্যে আওয়ার লাগিয়া কিতা করতায় লাগিয়ে এখানের মধ্যে আলাদাভাবে আয়োজন করা হইতো, কিন্তু আমরা বাচ্চাইন্তর কিতা করি আর খাদায়ার খাদায়ার। তো ইহুদ স্কলার, ইহুদ মানে কিতা জুস। এখন করে আপনারা জানেন ইসরায়েল মাত্র মানুষ কয়জন, এক কোটিও নাই তার রাস্তা ওয়ার্ল্ডে, এক কোটিও না, কিন্তু রাস্তা ওয়ার্ল্ডে তারা কিতা করেন সালার। তো এই বাচ্চাইন্তর গুরুত্ব তো কইলাম, এই বাচ্চাইন্ত বানাইতে হইলে খেয়ে লাগবো আপনার কোকাসান। এই বাচ্চাইন্তর যদি আমরা গড়তে চাই তাইলে মুআল্লিমও হল লাগবো। আর মুআল্লিম আমরা এক একটা গ্রামের মুআল্লিম খেয়ে ইমাম সাহেব, ইমাম সাহেব নানি, কিন্তু আমরা ইমাম সাহেব হল রয়ে মাসে কত টাকা দেই এবার চিন্তা করি স্যার। আমি ও কারণে কইতাম স্যার, কারণ যেন যায় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা তো নাই পাওয়া মানে একবারে মানে পাওয়াও যায় না, এটা চার হাজার পাঁচ হাজার দিয়ে রাখেন। ইমাম সাহেব যদি আপনি বেতন দিন না তা তাই কইনা নি আমরা ইমাম সাহেব এটা গাওয়ালি মাধ্যম ইমাম সাহেব বলে বরকত আছে তাই তাই কম টাকায় চলে যায়। কিন্তু ইমাম সাহেব বেমার হইলে যে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা যদি অপারেশন লাগে, ইমাম সাহেব ওই দিন আর ই মাসও আর আপনার মসজিদ ইমাম সাহেব পাইতা না। এই সময় ডাক্তারে কেন বুঝতো না যে ইমাম সাহেব পাঁচ হাজার টাকা দিলে হইব না।
তো ইমাম সাহেব যদি আমরা যদি কমপক্ষে একটা টাকা না দেই, তাইলে আমরা বাচ্চাইন তো সব সময় যে প্রতিদিন যে একটা কোয়ালিটি এডুকেশন পাইতাম, এটা সম্ভব নয়। ইমাম সাহেবের কম বেতন দেওয়া মানে আপনার গ্রামের ভবিষ্যৎরে নষ্ট করা, এখানে লিখিয়া রাখো। ইমাম সাহেবের কম টাকা দেওয়া মানে আপনি বাচ্চাইন্তরে আমরা নামের মাত্র ইংলিশ স্কুল খাই খুলে যদি এখানে টিচার করলে ভালো করে ইংলিশ বুঝইন না, ও ইংলিশ স্কুলে আপনি মাসও দিবা এক হাজার টাকা একটা বাচ্চার তলে, দুইটা হইলে দুই হাজার টাকা, আর ইমাম সাহেবের পার গড় পঞ্চাশ টাকা। ইংলিশ পাঁচ বছর বাদে ইংলিশ একটাও শিখিছে না, গিয়ে ইংলিশ একটা কইলে বুঝেও না, কিন্তু দুনিয়ার লোভে আমরা একটা স্বপ্ন দেখি যে আমার ছেলে বড় হইব, বড় হইয়া আমার ওলা খাওয়াইব, জিও করবো, কিন্তু এই ছেলে দশ বছর বাদে মা চিনত নাই, বাপ চিনত নাই। যদি আমরা এই মুআল্লিমিন হলরে, মুআল্লিম সাহেব হলরে যদি আমরা এই বেতন দেই না, তাইলে কি তো হইব, আমরা প্রজন্ম নষ্ট হইব। এর গিয়া আমি বেশ সময় নিতাম না, ও জিনিসটা আমি আর একটা জিনিস কই আমি রাখি শেষ করে দিয়া। এই অনুষঙ্গে যে আমরা জানি শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তাই মানে শেখুল হিন্দ মানে দারুল উলুম দেওবন্দর মুহতমিম আসলা। শেখুল হিন্দ একটা আপনার তফসিরের কিতাব আছে, মানে অত মানে তর্জমা আছে, তফসির আছে, মানে শেখুল হিন্দ হয় মানে অত বড় এক স্কলার আসলা। তাই মাল্টার আমরা রেশমি রুমাল আন্দোলন খেয়ে শুনছি, রেশমি রুমাল আন্দোলন ইংরেজের বিরুদ্ধে করা হয়েছিল। এই রেশমি রুমাল আন্দোলনের কারণে তানে চার বছর মাল্টার জেলের মধ্যে রাখা হয়েছে, এই আন্দামান নিকোবরের মধ্যে নাইনটিন সিক্সটিনও। তো চার বছরও তাইন মাল্টার জেলের মধ্যে তাকিয়া যখন তাই রিলিজ হয়ে আইসন, তাই এক বছর এরপরে বাচ্চন, এর বেশ বাচ্চন না। ওই সময় তাই না ইয়া কইসন যে একটা জিনিস কইসন, যে জিনিসটা তাকি উসমানী হাফিজাহুল্লাহ আকাবিরে দেওবন্দ কিয়া হে কিতাবের মধ্যে আনছন যে তানা বাবা শফি মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ওই সময় সামনে বোয়াত আসলা শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, তখন কইসন যে উম্মতর যে দুনিয়াউই আর উখরুই অব অধপতনের দুইটা কারণ তাই পাইছন। কয়টা কারণ পাইছন? যে শেখুল হিন্দর ছাত্র অনেক বেশি, শেখুল হিন্দ শেখুল হাদিস আসলা, তাই আসা জিন্দিগি কোরআন আর হাদিসও মধ্যে কাটাইছন, তাই চার বছর মাল্টার জেলের মধ্যে তাকিয়ে একটা জিনিস বুঝাইছন হইতরা যে আমার চার বছর একটা জিনিস আমি বুঝাইছি যে দুই কারণে মুসলমানের অধপতনের। পয়লা কারণ কইছন যে হইতরা আপস মে ইখতিলাফ, যে আমরা এখন আপোষে ইখতিলাফ করি। আর দুই নম্বর কইছন হামনে কোরআন চোর দিয়া, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলী কোরআন ছাড়ি জন্য হইতে পারেনি ফোকাসান, তার জিন্দিগি কোরআন আসলো হইতে গেলে, তাই তফসির লেখছন, তর্জমা লেখছন। এর অর্থ হইল গিয়া হইতরা আমরা এই মক্তবর সিস্টেমটা একবারে নাই, তখন তখন খুব কম আসলো, হইতা এই মক্তবর সিস্টেম নাই। তাই হইতরা যে আমার জানে হর যে কোরআন রে শেখুল হাদিস হিসাবে নাই, তাই বাচ্চাইন্তরে পড়ানো শুরু করতে হলা তান ইচ্ছা ওর। এরপরে তাই দর্শ কোরআন হইয়া শুরু করছিলা, যেখানের মধ্যে মুফতি শফি সাহেব, এরপরে হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, এরপরে শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলীর মতো শখসিয়ত হল তান দর্শ কোরআনের মধ্যে বইতে একমাত্র এক বছর পাইছিল জিন্দগির। ওই দর্শ কোরআন মানে কিতা? এই মক্তবর পড়া। তো শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি হৌ সময় একশো বছর আগে হইয়া গেছেন যে কিতা আমরা অধপতনের দুইটা কারণের মধ্যে একটা কারণ হইল আমরা কোরআনরে ছাড়িয়ে দিছি। এই কোরআনরে ছাড়া মানে হইল কোরআন তিলাও ছাড়িয়ে দিছি, কোরআন উপরে আমল করা ছাড়িয়ে দিছি, কোরআনরে আঁকড়ে ধরা ছাড়িয়ে দিছি। তো আমি আপনাদের সম্মুখে যে কথাগুলো রাখছি, প্রথমে আপনাদের কইছে হুকুল ইবাদ সম্পর্কে আমরা অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। দুই নম্বর হইল গিয়ে আমরা একলা থাকতে কোনো যে গুণাগুলা করে এই গুণার থেকে আমরা জিন্দগি বাঁচাইতাম। তিন নম্বর হইল গিয়ে আমরা বাচ্চান্তর সময়ের প্রতি অত্যন্ত গুরুত্ব রাখতাম। চার নম্বর হইল মক্তবর শিক্ষার দিকে আমরা অত্যন্ত বেশি গুরুত্ব রাখতাম। আল্লাহ তাআলা আমরা দুনিয়ার মধ্যে আর আখিরাতের মধ্যে কামিয়াবি দেখা। এই কথা কইয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।